বুরকা পরাই দিছে ওর ভাবি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে, ও চলে আসছে। চলে আসছে, আসার সময় পুবাইলে আইসা দেখি যে বরযাত্রী এদিকে যাচ্ছে আর কি। আমার বউ বলতেছে যে এই যে দেখো এই এই গাড়িটা যাচ্ছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, ওই গাড়িতে যে লোকটা এভাবে বসে আছে, কি কপাল পোড়াইছো তুমি তার।
হ্যাঁ হ্যাঁ।
এহতেশাম স্টুডিও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গেস্টকে সাথে নিয়ে।
আমি হচ্ছে মোহাম্মদ আপন ইসলাম রাব্বি। আমার মা মারা গেছে আমাকে দুই বছরের রেখে। তো আমি বড় হয়েছি আমার নানা নানির কাছে, দাদা দাদির কাছে। তো নানা নানি অনেক আদর করতো, আমার দাদা দাদিও অনেক আদর করতো আমাকে, অনেক ভালো ছিল, দিন কাটছিল ভালো ভালো। তো বড় হয়েছি আস্তে আস্তে। বড় হওয়ার পরে ওর সাথে পরিচয়টা হয় আমার এক চাচা, তখন ছিল বাটন ফোন। আমার এক চাচা রং নাম্বারে কল দিয়ে প্রথম দিন কথা বলছে পাশের এলাকায়। চাচা বলতেছে আর কি, স্কুলে এখানে আসেন, আসলে হচ্ছে আপনাকে দেখবো।
যে মেয়েটার সাথে পরিচয় রং নাম্বারে, চাচার পরিচয়, চাচা বলছে যে স্কুলের পাশে আসুন কথা বলবে,
যে মেয়েটার সাথে রং নাম্বারে পরিচয় হয়, চাচার পরিচয়, হ্যাঁ স্কুলের পাশে আসো, স্কুলের পাশে আসো, চাচা বললো আর কি। তো আমরা বলতেছে যে চল আমার সাথে এক জায়গায়, হ্যাঁ একটা মেয়ে দেখে আসি।
চাচা ভাতিজা মিলে একটা মেয়ে দেখে আসি। হুম
তো এখন বললাম ঠিক আছে চলেন। মোটরসাইকেলের পিছনে উঠলাম, আমার নিয়ে গেল। চাচাও কখনো দেখে নাই মেয়েটারে, আমিও কখনো দেখি নাই।
হুম হুম
তা আমার এক জায়গায় নামাই দিয়ে বলছে তুই এখানে দাঁড়া, মোটরসাইকেলটা সামনের দিকে ঘুরে দিয়ে কেউ যদি কিছু করে তুই মোটরসাইকেলে বসে থাক, মোটরসাইকেলটা টান দিবি চলে যাবো যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়।
হুম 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 পালায় যেতে পারি,
হ্যাঁ, তো বাইকেতে নেমে উনি একটু পিছনে গেছে। তো আমি মেয়েটারে দেখলাম, দেখার পরে চাচারে ডাক দিলাম যে চাচা তুমি কারে দেখতে আইছো না দেখতে আইছো আমার তো দেখার বিষয় নাই, তো আমি একটা মেয়ে দেখছি আমার খুব ভালো লেগে গেছে, কোনটা? আমি বলতেছি ওইটা। তো বলতেছে তুই দাঁড়া আগে আমারটা দেখি, আমি যেটা দেখতেছি নাকি ওইটাই এইটা। তো আমি বলতেছি না ওইটা এটা হবে কেন, যদি ওইটাও হয় তাও ওইটা আমার, ঠিক আছে, যদি এইটাও হয় হ্যাঁ তাও এটা আমার।
চর দখল করা করে। ওকে, তারপর
তো বলতেছে আচ্ছা ঠিক আছে,
বয়সের গ্যাপ কেমন চাচা ভাতিজার?
তিন চার বছরের।
ওটা তো বন্ধুর মতোই।
হ্যাঁ, তো বলতেছে যে আচ্ছা ঠিক আছে দেখি।
যাই হোক, তারপর
তো কল দিছে আবার আমার ফোন দিয়ে, ওর ফোনে ব্যালেন্স ছিল না। তা আমি করছি কি, দেখি তাড়াতাড়ি ওই মেয়েটা আসছে কিনা। চাচাই যে মেয়েটারে কল দিছে, একটা কল দিছি, কল দিয়ে দিয়েছে এই মেয়েটার ফোনই বাজতেছে। তা আমি ওর ওরে কিছু বলি না, আমি পরে বলতেছি চাচা এদিকে আসো।
হুম
কি? আমি কই এই মেয়ে তো ওইটাই এইটা। কয় তুই এটা কি করলি? বলে আমি পছন্দ করছি, এখন আমি করছি মানে এটা আমার। পরে বলতেছে তোরা তো এটা তো কথা ছিল না, মেয়ে দেখতেছি আমি, তুই পছন্দ করলি কেন? আমি কই তুমি তো দেখো নাই কখন, আমিও দেখি নাই, কথাও বলো নাই, যেহেতু আমার প্রথম দেখে পছন্দ হয়ে গেছে তাহলে এটা আমার। তখন চাচা আমার সাথে বলতেছে ঠিক আছে তুই দাঁড়া, মোটরসাইকেল স্টার্ট দিয়ে দেখতেছো যে আমার সাথে গাড়তারামি করতে পারবো না, ওই স্টার্ট দিয়ে আমার ওইখানে রাইখে চলে আসছে রাগে।
রাগে যে আমি গেলাম রং নাম্বার একটা ফোন পাইছি, বয়স আমার ভাটার দিকে যাচ্ছে, আমি যাচ্ছি মেয়ে দেখতে, আর এর মধ্যে ভাতিজা মেয়েটাকে পছন্দ করে ফেললো।
হ্যাঁ
এখন তো ভাতিজাকে মারতেও পারে না, ধরতেও পারে না, মেয়ের কাছে যাইতে পারে না, বাধ্য হয়ে বাইক নিয়ে রাগে পালায় গেল।
পছন্দ করে ফেল, না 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 রাগে পালাই গেল। আমি আগে দাঁড়ায় আছি, ওই মেয়েটার সাথে আবার ওই মেয়ের ভাবি ছিল। তো মেয়েটা আমার বলতেছে যে আপনি কল দিছিলেন? আমি বলছি হ্যাঁ আমি কল দিছি। ওই ব্যক্তি আমি এটা বলি নাই, বলছি যে আমার ফোন দিয়েই কল দিছি।
আচ্ছা,
কয় আপনাকে দেখতে তো ভালোই লাগে, ওর ভাবি বলতেছে যে দেখতে তো ভালোই কিন্তু আপনার বয়স কম। বললাম আচ্ছা ঠিক আছে, বয়স কম হলে সমস্যা নাই, আমি সবই বুঝি। আমি বলতেছি আমি সবই বুঝি, প্রেম ভালোবাসা আমি আগেও করছি, আমি বুঝি, ছোটবেলা থেকে আমি একটু পাকা।
আগে করে ছোটবেলা থেকে আমি একটু পাকা।
এখন আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে এখানে কথা বলেন না, সমস্যা হতে পারে, পরে কল দিন আমাকে, আপনাকে কল দিব। আপনার সাথে যে মোটরসাইকেল নিয়ে আসছে উনি কি চলে গেছে নাকি? আমাকে হ্যাঁ চলে গেছে। আচ্ছা ঠিক আছে তাহলে আপনিও চলে যান, আমি চলে আসছি ওইখান থেকে। তো
সো চাচার গল্প ঘূর্ণাক্ষরে ওখানে বললে না তুমি।
না আর বলি নাই, কিচ্ছু বলি নাই। বাসায় আসার পথে চাচার সাথে দোকানে দেখা, আমার ডাক দিছে এদিকে আয়। কই তোরে আমি নিয়ে গেছি কি কারণে, তুই করলি কি? তোরে নিয়ে গেছি যে আমি একটা মেয়ে দেখতে যাচ্ছি, আর তুই আমার ওই মেয়েরে পছন্দ করে বল যে এই মেয়ে তোর লাগবে, তুই এখনো সময় আছে এই মেয়ের কাছ থেকে সরে যা। আমি বলছি না আমি সরবো না, তুমি কি করবা করো, ঠিক আছে দেখ কে পায় দেখা যাবে। আমার বলতেছে আমার চাচা, এই তুই পাস না আমি পাই, হ্যাঁ পায় কে দেখা যাক।
ও চাচা ভাতিজার যুদ্ধ শুরু হলো যে মেয়েকে আসলে পায় কে দেখা যায়। হুম, চাচার ওপেন চ্যালেঞ্জ,
তো এখন চাচা চ্যালেঞ্জ দিছে, আমিও চ্যালেঞ্জ দিছি, ঠিক আছে দেখি কে কি করতে পারে। তো ওই দিন রাত্রে আটটার দিকে কল দিছে মেয়েটার ভাবি, কল দিয়ে বলতেছে যে আপনি কি ওই যে ওই পিচ্ছি ছেলেটা? আমি বলছি হ্যাঁ আমি পিচ্ছি ছেলেটাই। বলছি হ্যাঁ আপনাকে পছন্দ হয়েছে। আমি কই তাহলে ওই যে আরেকটা যে ওইটা কে? আমি বলছি ওইটা আমার চাচা লাগে। তো বলতেছে যে আচ্ছা ঠিক আছে, ওরে ভাল লাগে নাই, ওর চেহারা জানি কেমন, আপনার ভাল লাগছে, ঠিক আছে। আমি বলছি আচ্ছা ঠিক, আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমার ভালো লাগলে ওর সাথে আর কথা বললেন না, ওর নাম্বারে কল দিলে আর ধরবেন না।
আবার চাচার সাথে শুরু হবে গ্যাঞ্জাম, কিন্তু ওই লাইন বন্ধ করে দিচ্ছ তুমি এই ফাঁকে।
এখন আমাকে বলতেছে ঠিক আছে তাহলে, তবে আমাদের একটা শর্ত আছে, আপনার সাথে কোনো রিলেশন টিলেশন না, ডাইরেক্ট বিয়ে করতে পারবেন? আমি বলছি যে হ্যাঁ বিয়ে তো অবশ্যই করতে পারবো। আচ্ছা দেখি আপনার সাহস আছে কিনা, বিয়ে করতে পারেন কিনা, আমি যেই দিন বলবো ওই দিন আসবেন। আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তো এখন উন ওই ভাবি আর ওই মেয়েটা আমাদের বাড়িতে চলে আসছে একদম। চলে এসে ওরা না পরিচয় না দিয়ে বাড়িঘর পুরাটা ঘুরছে, ঘুরে মানুষের কাছে জিগায় টিগায় খোঁজখবর নিয়ে আবার চলে গেছে। তো আমার চাচাই শুধু বদনাম বলে দিছে আমার, আর কেউ কোনো বদনাম বলে নাই।
যাই হোক, চাচা ভাতিজার বয়সের পার্থক্য মাত্র তিন বছর, একসাথে ওরা পিঠাপিঠি বড় হয়, এই জন্য হয়তো অনেকটা বন্ধুর মতো এরা। তারপর
তারপর এই কিছুদিন পর আমাকে চ্যালেঞ্জ দিছে আমার চাচা যে তোর আগে আমি ওটারে বিয়ে করবো। আমি বলছি ঠিক আছে দেখ কে বিয়ে করে। এক সপ্তাহের ভিতরে আমি গিয়া ভাবিরে বলতেছি আপনারা বিয়ের কথা বলছিলেন, চলেন বিয়ে করাই দেন।
এটা তো বাজিতে জিতার জন্য না, চাচার সাথে চ্যালেঞ্জে জিতার জন্য।
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জে জিতার জন্য বিয়ে করবো। আমার ডাক দিছে, গেলাম, যাওয়ার পরে টাকা পয়সা যা কিছু লাগে সবকিছু দিয়া বিয়ে শাদী একদম পড়াই দিছে। দুই লক্ষ টাকা কাবিন দিছে। বিয়ে করে দিয়ে বলতেছে এই যে বিয়ে পড়াই দিছি, ভাবি বলতেছে বিয়ে পড়াই দিছি, এখন আপনি যখন আমি বলবো তখন আপনি ওরে নিয়ে যাবেন, এখন না। আমি বলছি আচ্ছা ঠিক আছে ওকে। তো হচ্ছে বিয়ের পরে আমার ডাকতো, যাইতাম ওদের বাড়িতে যাইতাম, মাঝে মধ্যে ওদের বাড়িতে মিষ্টি টিষ্টি নিয়ে যাইতাম, গিয়ে মিষ্টি দিয়ে রাখে।
বাড়ির লোকজন জেনে গেছে ওর?
ওদের বাড়ি হচ্ছে দুইটা, ওর ভাবি আর ও ওর ভাইয়ের বাসায় থাকে, ওর ভাই থাকে বিদেশে।
হুম, বুঝতে পারছি।
আমাকে ডাকতো, যাইতাম, কথা কথা বলে আবার চলে আসতাম। এরকম সাধারণ একটা মেয়ের সাথে যেরকম কথা, এরকম কথা বলে চলে আসতাম। তিন বছর এইভাবে চলে গেছে আমাদের। আমার কদিন সময় দেন।
বাই the বিয়ের খবর কি চাচা জানছে যার সাথে এত?
হ্যাঁ, জেনে ফেলছে। জানার ফলে উনি আমার সাথে কথা বলে নাই। ও রাগ করে লাস্ট বলছে কাজটা ঠিক করস নাই, আমি দেখে নিব তোরে, ঠিক আছে, এটা বলছে আর কি।
ওকে, তারপর
হঠাৎ করে বলতেছে ভাবি যে আপনার বউ এখন আপনি নিয়ে যান, যে ওর বড় ভাই কিন্তু ওরা বিয়ে দিয়ে দিব। তখন আমার কোনো কাজ করতেছে না, আমার বউ আমার আনতে হবে
আন্ডারস্ট্যান্ড। চাচা কি ফ্যামিলি সবাইকে জানিয়ে দিয়েছে যে তুমি বিয়ে করে ফেলেছো এর মধ্যে, স্পেশালি তোমার বাবা?
না, ও তখনও জানায় নাই, কারণ চাচারও এরকম অনেক ঘটনা আমি জানি যেগুলো এটা বলে আমি জানাই দিব।
তার মানে চাচা ভাতিজা মিলে অনেক ডার্ক সাইডের গল্প আছে যেটা একজন একজনের সাক্ষী, এই ভয়ে জানায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাই নাই। তো হচ্ছে আমার বললো যে বৃহস্পতিবার একদিন যে আজকে কিন্তু আমার গায়ে হলুদ হবে। আমি বলছি গায়ে হলুদ হবে কি বলো তুমি, আমার বউ, তোমার গায়ে হলুদ হবে, এটা কোনো কথা? আমি বলছি ঠিক আছে, তাহলে ওর ইয়া বাবিরে বলো যে ওর বাইরে বলতো, সব ঘটনাগুলো বলতে বলো। ওর ভাবি বলতেছে আমি যদি এখন বলি তাহলে আমার সংসারটাই নষ্ট হয়ে যাবে, আর যা করার আপনি করবেন। তো এখন ওর বাইরে আমি কল দিছি বৃহস্পতিবার রাত্রে যে এরকম ঘটনা ভাইয়া, আমরা তো বিয়ে করছি। পরে আমার নাম ঠিকানা সব জিজ্ঞেস করে আমার বলতেছে যে তুই যদি কালীগঞ্জ আসস তাহলে তোরে টুকরা করে শীতলক্ষ্যা নদীর বাসায় দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি, আপনি যদি আমার কথাটা না রাখেন তাহলে আপনার অনেক বড় ধরনের মান সম্মান হানি হতে পারে। তুই কি ক্ষতি করস আমি দেখবো। তো বৃহস্পতিবারও আমি যাই নাই এই কথা শুনেও। শুক্রবারে সকালে বললাম ঠিক আছে তুমি রেডি হয়ে থাকো, আমার কাছে টাকা নাই। তো ভাবি বলছে যে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, তুই এইটা নিয়ে এখন যা, আমার ভাবি বলতেছে আর কি।
ও তো বিপদে পড়ে যাচ্ছে, কে করাইছে কাম, ভাবি ওর সংসার গেল তখন সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, কে করাচ্ছে কি হয়েছে, হ্যাঁ ওর সংসার যাবে। শুক্রবারে ও একদম তাড়াতাড়ি এখন বিয়ে দিয়েই দিব, সব ঠিক করে ফেলছে। আমি বলছি ঠিক আছে। আমি হচ্ছে গিয়ে স্কুলের সামনে গিয়ে দাঁড়াইছি, বুরকা পরাই দিছে ওর ভাবি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে, ও চলে আসছে। আসার পরে ওরে নিয়ে আমি সিএনজিতে ওইটা চলে আসছি একদম। চলে আসছে। আসার সময় পুবাইলে আইসা দেখি যে বরযাত্রী এদিকে যাচ্ছে আর কি। আমার বউ বলতেছে যে এই যে দেখো এই এই গাড়িটা যাচ্ছে আমাদের বাড়িতে।
আহা, ওই গাড়িতে যে লোকটা এভাবে বসে আছে, কি কপাল পোড়াইছো তুমি তার।